কাব্যকথা সাহিত্য পরিষদ কর্তৃক আজকে আমরা অনুষ্ঠান যে করলাম, সেটা ঢাকা থেকে আগত কবি হাসিদা মুন এবং সিলেটের স্বনামধন্য শিক্ষিকা দুলুন নাহার খানকে আমরা সম্বর্ধিত করলাম। এটা আমাদের একটা কাব্যকথা সাহিত্যের কাজের একটা অংশ বলতে পারেন। এবং আমরা যাদেরকে দাওয়াত করেছি, ইনভাইট করেছি, সবাই সসম্মানে এসেছেন, এজন্য আমরা চিরকৃতজ্ঞ। এবং সাংবাদিক ভাইরা আমাদের যে এই আজকের অনুষ্ঠানকে আপনারা মিডিয়ার মাধ্যমে প্রচার করছেন, এর জন্য আমরা চিরকৃতজ্ঞ। এবং আমি মনে করি এখন যে বাংলাদেশ এবং প্রবাসী বাঙালিরা আমাদের মধ্যে এই সময়ে শিক্ষকদেরকে সম্মান জানানো, বেশি বেশি করে সম্মান জানানো উচিত। এবং কবিরা দেশ এবং জাতির কল্যাণে তারা কলম ধরেন, এই জন্য তাদেরকেও আমরা সামনে নিয়ে আসতে হবে।
জীবনের এই শেষ প্রান্তে এসে আমার জীবনের যে তাৎপর্য খুঁজে পেয়েছি এই কাব্যকথা সাহিত্য পরিষদ ইউকের দানে। এই দান, এই অমূল্য দান পেয়ে আমি যেন রবি করে আপ্লুত, সূর্যের রবি করে আপ্লুত। আমি অনেক সুখী হয়েছি, অনেক খুশি হয়েছি। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
কাব্যকথা সাহিত্য পরিষদকে ধন্যবাদ। আর উপস্থিত আপনারা যখন নিজেদের কাজ ফেলে সময় দিতে এসেছেন আর আমাদের উপলক্ষ করে, সবাইকে ধন্যবাদ। সবাই শুভেচ্ছা জানবেন, ভালো থাকবেন।
সাহিত্য মানুষের কথা বলে, সাহিত্য সমাজের কথা বলে, সাহিত্য বর্তমানের কথা বলে, সাহিত্য ভবিষ্যতের কথা বলে। আজকের এই সাহিত্য আসর আমাদের ভবিষ্যতের উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে, এই প্রত্যাশা রইল।
কাব্যকথা সাহিত্য পরিষদের উদ্যোগে দুজন গুণী নারীকে সংবর্ধনা দেয়া হলো। একজন কবি, কবি হাসিদা মুন এবং একজন প্রাক্তন প্রধান শিক্ষিকা দুলুন নাহার খান। তাদের অবদান অবশ্যই আমাদের বাংলাদেশের নারীদের প্রগতিতে একটা বড় ভূমিকা অতীতেও রেখেছে এবং ভবিষ্যতেও রাখবে। আমরা ঋদ্ধ হই এই সমস্ত নারীদের সান্নিধ্যে এসে। অনেক অনেক কৃতজ্ঞতা কাব্যকথা সাহিত্য পরিষদকে এই ধরনের একটি গুণীজন সংবর্ধনা আয়োজন করবার জন্য।
আজকে খুব ভালো লাগলো এখানে এসে। আমাদের দুজন গুণী মহিলা আসছেন বাংলাদেশ থেকে। আমাদের আজিজুল আম্বিয়া, ওনারা অর্গানাইজ করেছে ওনার সংগঠন থেকে। তো তাদেরকে শুভেচ্ছা জানাই এবং স্বাগত জানাই লন্ডনে। এবং আশা করি এভাবে আমরা আরো গুণী মহিলাদেরকে আরো আমাদের সামনে ওনারা ধরে তুলবেন এবং তাদেরকে আমরা এইভাবে সম্বর্ধনা দিতে পারবো। আবার সবাইকে ধন্যবাদ জানাই এবং তাদের শুভকামনা রইল।
আসলে আজকে সত্যি আমার খুব ভালো লাগছে যে এখানে দুজন গুণী মহিলাকে একসাথে সম্বর্ধনা দেওয়া, এটা কিন্তু আমি আজকে এরকম ঘটনা সচরাচর দেখা যায় নাই বললেই চলে। আমি ধন্যবাদ জানাচ্ছি কাব্যকথা সাহিত্য পরিষদকে, তারা যে দুজন মহিলাকে, দুজন মহীয়সী নারীকে, যারা শিক্ষকতার সাথে যিনি সারা জীবন মানুষকে গড়ার জন্য কাজ করে গেছেন। আমি খুব মনোযোগ সহকারে ওনার ছোট্ট কথাগুলো খুব শুনছিলাম। আসলে এই ধরনের সৃজনশীল এবং মানুষকে উৎসাহিত করা, আমি মনে করি সমাজ পরিবর্তন, সমাজের যে আগামী সুনিপুণ ভাগ্য নিরূপণের জন্য এ ধরনের কাজ করা দরকার। ধন্যবাদ আপনাদের সবাইকে।
কাব্যকথা সাহিত্য পরিষদের যারা এই আয়োজন করছেন তাদেরকে ধন্যবাদ। আমরা 2 ঘন্টার একটা বালার সময় অতিবাহিত করলাম। একজন শিক্ষক একজন কবির সাথে আলোচনা হইল, আমরা মন খুলে কথা কইতে পারলাম। আমি কাব্যকথা সাহিত্য পরিষদরে আরো এইরকম অনুষ্ঠান আয়োজন করার জন্য আহ্বান জানিয়ে শেষ করলাম। ধন্যবাদ।